আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পান্থপথ আউটলেটে। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং পান্থপথে। তিনটা আউটলেট সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আজকে শুক্রবারেও কিন্তু আমাদের তিনটা আউটলেট খোলা ছিল এবং এখনো আছে। আমাদের তিনটা আউটলেটের মধ্যে দুইটা আউটলেট বনানী এবং খিলগাঁও রাতে দশটা পর্যন্ত ওপেন থাকে, আর আমাদের পান্থপথ আউটলেটটা রাতে নটা পর্যন্ত ওপেন থাকে। আপনারা জানেন আমরা প্রতিদিনই নতুন কালেকশন লঞ্চ করি। আজকেও আমাদের একটা নতুন কালেকশন, তবে খুবই রেগুলার ওয়্যার আমি আজকে একটা লঞ্চ করব। সেটা হচ্ছে গোল কেপ, প্রাইস পনেরোশো টাকা। খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। রিসেন্ট আমাদের গোল কেপ গুলো অনেক সেল হয়। আমাদের রিসেন্ট তিনটা কালেকশনকে আমি যদি বলি যে অনেক বেশি সেল হচ্ছে, একটা হচ্ছে আপনার গোল কেপ, আরেকটা হচ্ছে আপনার Fusion Cape, আর হচ্ছে আমাদের যে বোরখাগুলো আছে, এগুলো আমাদের দেখা যায় প্রতিদিনই আপুদের মানে অনেকে নক দেয় যে আপু নতুন প্রিন্টের কোনো কেপ আনেন এরকম। হ্যাঁ, তো আমরা আবার নতুন করে আপনাদের জন্য প্রিন্টের একটা গোল কেপ নিয়ে আসছি। খুবই সুন্দর একটা প্রিন্ট। এ ধরনের গোল কেপ গুলো সবাই পছন্দ করে, কারণ গরমের মধ্যে এটা পরে অনেক আরাম পাওয়া যায়। এইটার সাইড পোর্শনটা কিন্তু দেখেন এরকম কিন্তু হচ্ছে স্টিচ করা না, সাইড পোর্শনটা আমাদের স্টিচ করা না। এই যে দেখেন সাইড পোর্শনটা একদমই স্টিচ করা না, এরকম ফাঁকা বা এরকম খোলা থাকে। সো এয়ার পাস হয়, কোনো রকম অস্বস্তি হয় না। ফ্রি সাইজের, আমরা যারা হেলদি তারাও এটা পরতে পারবো, যারা আমরা একটু থিন বা পাতলা তারাও আমরা এটা হচ্ছে পরতে পারবো। আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম জর্জেট প্রিন্ট, যেটা কিনা সেমি ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়াল। এই যে দেখেন। সো চেষ্টা করবেন এটার ভিতরে আপনি সালোয়ার কামিজ পরেন অথবা আমার মতো ইনার পরেন, যেটাই পরেন এটা যেন ফুল স্লিভের হয়। ফুল স্লিভের হলে আপনি এটা আরাম করে পরতে পারবেন, স্কিন দেখা যাবে না। ঠিক আছে, প্রাইস পনেরোশো টাকা, আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আজকে আমি এটা লাইভ করছি মানে এটা এখন অনলাইনে নিতে পারবেন, শোরুম গুলোতেও এভেলেবেল আছে। আপনি অনলাইনে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন যে আপনি হচ্ছে গিয়ে এটা নিতে চাচ্ছেন। ঠিক আছে, প্রাইসটা খুবই লিমিটেড, অনলি পনেরোশো টাকা। আর যেহেতু প্রিন্টের কালেকশন, এটার স্টকটাও কিন্তু আমাদের একদম সীমিত, চাইলে এটা আবার রিস্টক করা যাবে না। প্রিন্টটা কিন্তু খুবই কিউট একটা প্রিন্ট, অনেক টাইপের হিজাব দিয়ে আপনি এটা পরতে পারবেন। আমি হচ্ছে এরকম একটা মিষ্টি পিঙ্ক কালারের হিজাব পরেছি। আমার হিজাবের প্রাইস তিনশো টাকা। এটা ক্রিঙ্কেলের একটা হিজাব আমি পরেছি। আর আমার যে বোরখাটা, এটা হচ্ছে আমাদের আঠারোশো টাকার সিওয়াই ফ্যাব্রিকের, আমার রিসেন্ট ফ্যাব্রিক একটা বোরখা বা ইনার। এই ধরনের ইনার বোরখাগুলো আমাদের কাছে অনেক কালার আছে। আমি জাস্ট একটা খুব সুন্দর কালার আমি জাস্ট একটা খুব সুন্দর কালার আপনার জন্য পরেছি, হ্যাঁ, মানে ম্যাচিং করে। আপনি চাইলে যে কোনোটাই পরতে পারেন।
আমি
হ্যাঁ হ্যাঁ বুঝি নাই বুঝি নাই।
আমি পাঠাইছি, ওটা একটু।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ যতটুকু পসিবল হয়, মানে আমি মানে নাম শুনে মনে হলো হ্যাঁ আমার পরিচিত, আমার খুবই ক্লোজ, তোমরা ট্রাই করো আর কি যতটা পসিবল হয়। আচ্ছা, এইটা আমাদের কাছে এভেলেবেল আছে অনলি পনেরোশো টাকা প্রাইস। আমরা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করব যারা নিতে চাচ্ছি। আসমা সুলতানা আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের আজকের নতুন কালেকশন। আমরা যারা নিতে চাচ্ছি আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। ওকে, আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এটা হচ্ছে হাতের পোর্শনে, হাতের পোর্শনের কাজটা হচ্ছে আমাদের এইটা বোরখাটার শুধু বাটন থাকে, এখানে আমরা এক্সট্রা যে কিছু করেছি বা দিয়েছি এরকম না, খুবই সিম্পল একটা বোরখা। এই বোরখাটা আমাকে একটু দিবা, যেটা আমি পরছি, এই বোরখাটা হচ্ছে আমাকে একটু দিয়ে দিও, আমি হচ্ছে দেখিয়ে দিব। খুবই খুবই কমফোর্টেবল এই বোরখা বা ইনার গুলো আপনি হচ্ছে আমাদের এরকম কেপের সাথে পরতে পারবেন। প্রিন্টটা কিন্তু খুবই সফট, খুবই সফট। হ্যাঁ, আপনি এটা কোথাও ঘুরতে যাচ্ছেন, খেতে যাচ্ছেন, রেগুলার কোথাও আপনি আপনার বাচ্চাকে স্কুল থেকে রিসিভ করতে যাচ্ছেন, তোমরা ক্লাসে যাচ্ছ, স্টুডেন্ট তোমরা যারা আছো তোমরা ক্লাসে যাচ্ছ, সেটা হচ্ছে তোমরা তখন এটা পড়তে পারবা। হ্যাঁ, একদম ইজিলি। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব যারা যারা কিনা নিতে চাচ্ছি। এটা খুবই সুন্দর। আর গলাটা অনেকে জিজ্ঞেস করে গলাটা কেমন, এটা হচ্ছে এরকম রাউন্ড নেক। ওকে, এরকম হচ্ছে রাউন্ড নেক করা আছে। এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। রাউন্ড নেক করা থাকে কারণ আমরা তো হিজাবটাকে বেশি ফোকাস করি, সো এই পোর্শনে গলার পোর্শন, নেক পোর্শন দেখাই যায় না। গোল গলা থাকলে এটা পরতে ইজি হয় আর এত ঝামেলা হয় না, এ কারণে আমরা একদম এভারেজ একটা লেন্থ দেই। আপনাদের বলে দেই, আমাদের কেপগুলো কিন্তু এরকম না আপু যে লেন্থটা অনেক ছোট থাকে একদম গলাতে চেপে ধরবে, এরকমও না, আবার অনেক বড় থাকে যে একদম হিজাব দিয়ে ঢাকতে কষ্ট হবে, ওরকমও না। এভারেজ দেয়া থাকে, আমার কাছে মনে হয় যতটুকু দরকার ততটুকুই দেয়া থাকে। ইনারটা আমি দেখাই দিব, কারণ অনেকে আমার ইনার গুলো কোনটা পরেছি দেখতে চায়। আমার ইনারটা হচ্ছে এটা, এটার হচ্ছে বেস কালারটার সাথে একদম ম্যাচিং করে, এ কারণে আমি হচ্ছে এই কালারটা দিয়ে পরলাম। আপনি চাইলে একটু লাইট ডিপ যে কোনো শেডেরই পরতে পারেন, ব্ল্যাক ইনার দিয়ে পরতে চাইলে সেটাও পরতে পারবেন। তবে সালোয়ার কামিজের সাথে কিন্তু এই টাইপের কেপগুলো আমাদের আপুরা বেশি পরে। সালোয়ার কামিজের সাথে পরলে যেটা হয় এক্সট্রা গরম লাগে না, আর হচ্ছে খুবই সফট সফট ম্যাটেরিয়াল হওয়ার কারণে মনেই হয় না যে সালোয়ার কামিজের উপরে আবার আপনি কিছু পরেছেন। সো এইটা হলো আপনাদের জন্য একটা বেস্ট অপশন যারা সালোয়ার কামিজের উপরে পড়তে চাচ্ছেন কিংবা ইনারের উপরে পড়তে চাচ্ছেন। অনলি পনেরোশো টাকা। আমার বোরখার প্রাইস পড়ছে আঠারোশো টাকা, আমার হিজাবের প্রাইস পড়ছে তিনশো টাকা। এখন গোল কেপ দেখাবো কি কি স্টকে আছে সেগুলো। যেমন একটা খুব সুন্দর নেভি ব্লু কালার একটা স্টকে আছে, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আমাদের গোল কেপ গুলো কিন্তু প্রিমিয়াম জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, ঠিক আছে, একদমই প্রিমিয়াম জর্জেট ম্যাটেরিয়ালে এগুলো হচ্ছে বানানো হয়েছে। আপনি সারাদিন কমফোর্টেবল ভাবে এটা হচ্ছে কি আপনি পরে থাকতে পারবেন।
ঠিক আছে? সারাদিন কমফোর্টেবল ভাবে আপনি এটা হচ্ছে গিয়ে পরে থাকতে পারবেন। আর জর্জেট ম্যাটেরিয়ালটা আমরা চাইলে অন্য কোনো ম্যাটেরিয়াল দিতে পারতাম, হ্যাঁ, একদম আহ খুবই খুবই রিজনেবল প্রাইসেও কিছু জর্জেট ম্যাটেরিয়াল আছে, কিন্তু এগুলো না লং টার্ম আপনি পরতে পারবেন না আপু। আপনাদের আমি একটু আইডিয়া দিই, কিছু জর্জেট ম্যাটেরিয়াল আছে অনেক কমের মধ্যে পাওয়া যায়, কিন্তু আপনি ওয়াশ করার পরে ওটা শক্ত হয়ে যায় এবং এই যে নিচের যে পোর্শনটা, এগুলো এক একটা এক এক আকৃতি ধারণ করে, আয়রন ছাড়া পরা যায় না। আবার কিছুতে কিছু কিছু ড্রেসে আবার কালার উঠে আসে, আবার কিছু কিছু ফেসে যায়। আমাদের জর্জেট গুলো কিন্তু ওই রকম না। আমরা যদি চাইতাম আমরাও কিন্তু ওই ম্যাটেরিয়ালটা কিনে এনে আপনাদের এগুলো সাতশো, আটশো, নয়শো, হাজার টাকায় দিতে পারতাম। আমরা অনেক সময় নয়শো, সাতশো এই প্রাইসে কিন্তু গোল কেপ সেল করেছি। আজ থেকে আমি যদি এক দুই বছর আগের কথা বলি, গোল কেপ সেল করেছি, ওগুলোতে আমাদের কোনো লাভ থাকতো না, ঠিক আছে? ওগুলোতে আমাদের কোনোই লাভ থাকতো না। আর ম্যাটেরিয়ালের কোয়ালিটিটা এইটার মতো এত প্রিমিয়ামও না। আমি সরাসরি বলি, প্রিমিয়াম ম্যাটেরিয়াল যখন আপনি নিবেন একটু প্রাইসটা অন্য থেকে বেশি হবেই, একদম কম দামিগুলোর সাথে মিলবে না। আপনি long run, in the long run আপনি যখন পরবেন তখন বুঝতে পারবেন এটা আয়রন করার কোনো প্রয়োজন হয় না, এটা শক্ত হয়ে থাকে না, এটা থেকে কালার আসে না, এটা হচ্ছে আপনার সাইজটা, স্ট্রাকচারটা একদম নষ্ট হয় না, সুন্দর থাকে। সো আপনি যদি পনেরোশো টাকায় কিনেন, আপনি এটা অনেক দিন পরতে পারবেন। এটা জাস্ট কয়েকবার পরলাম তারপর ফেলে রাখলাম এরকম না, অনেকদিন পরতে পারবেন। আমি সবসময় বলি আমাদের এই জর্জেট ম্যাটেরিয়াল গুলো যদি না ছিঁড়ে যায়, পুড়ে যায়, আল্লাহ না করুক কোনো একটা অঘটন ছাড়া এটা ঠিক হবে, মানে এটা আপনার নষ্ট হবে না, এটা অ্যাজ it is থাকবে, ঠিক আছে? অ্যাজ it is থাকবে, এটা নষ্ট হবে না। আচ্ছা, এরপরে অনেকে হালকা কালার আমরা পছন্দ করি, তাদের জন্য একটা প্রিন্ট দেখাবো। এইটার প্রাইস হচ্ছে গিয়ে পনেরোশো টাকা। এটাও হচ্ছে আমাদের কাছে আছে, এটাও স্টকটা আমাদের এভেলেবেল আছে কিনা পেজ থেকে একটু জেনে নিতে হবে। অনেকে আমার এই কথাটা শুনে একটু বিরক্ত হতে পারেন যে লাইভ করতে আসছে সাইজের কথা বলে না বেশি, আবার স্টক জানে না। আপু আমাদের তিনটা আউটলেট, আবার শোরুম বা আমাদের শোরুম ছাড়া আমাদের অনলাইন বা অফিস টিম আছে, তাহলে আমাদের চারটা জায়গা থেকে সেল হচ্ছে, তাই না? অনলাইনে সেল হচ্ছে, তিনটা আউটলেটে সেল হচ্ছে। তো আমি আমি জাস্ট এখানে দাঁড়ায় আমি এক ঘন্টা আগেও যে স্টকটা জানি ওইটা না আসলে খুব একটা মানে আমি যদি বলিও যে এটা স্টকে আছে বা নেই, এটা খুব খুব বেশিক্ষণ সময় লাস্টিং করবে না আমার এই কথাটা, কারণ যে কোনো শোরুম থেকে সেল হয়ে যেতে পারে। এ কারণে আমি সবসময় বলি অনলাইনের আপুরা মডারেটরদের সাথে কথা বলবেন সাইজের বিষয়ে। যেমন এগুলো তো ফ্রি সাইজ, এটা নিয়ে সমস্যা নাই। অন্য ড্রেসের ক্ষেত্রে সাইজের জন্য পেজে কথা বলবেন যে এই সাইজটা আছে কিনা, ঠিক আছে? কারণ আমার পক্ষে আসলে এভাবে মনে রাখা সম্ভব না। আর প্রচুর ড্রেস আবায়ন গাউনে। এটা হচ্ছে পনেরোশো টাকা, এটা কিন্তু গ্রে কালার, এটা গোল্ডেন কালার না, এটা হচ্ছে গ্রে কালার। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস। খুব সুন্দর একটা গ্রে কালারের ভিতরে আছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করব। অনেকেই হচ্ছে আমরা হালকা কালার পছন্দ করি, তারা আমরা এটা নিতে পারবো। যারা হালকা হালকা কালার পছন্দ করি বা অনেকে বয়োজ্যেষ্ঠরা আছেন হালকা কালার পরতে চান, তারা কিন্তু এটা পরতে পারবেন। এগুলো কিন্তু অবভিয়াসলি ফ্রি সাইজ, আপনাকে টেনশনই করতে হবে না যে আমি একটু হেলদি, এটা আমার হবে কিনা। হ্যাঁ হবে, এর থেকে বড় আমার মনে হয় না যে দরকার পড়ে। আর এখানে তো কোনো স্টিচ নাই, দেখেন এটা কিন্তু এই সাইডে কোনো স্টিচ নাই, এটা সুন্দর করে আপনার হাতটা থাকবে, কোনো স্টিচ নাই, এটা আরাম করে পরতে পারবেন। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটাও গোল কেপ, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখেন এটার প্রিন্টটা অনেক সুন্দর। অনেকে ব্ল্যাক ছাড়া অন্য কিছু পরতে পছন্দ করেন না, তারা হচ্ছে এইটা পরবেন। হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, আশা করি ভালো আছেন। এটা নিব, পেজ ইনবক্স করতে হবে আপুরা, পেজ ইনবক্স করতে হবে। প্রত্যেকটা কিন্তু ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, সো আমরা চেষ্টা করব সবাই ফুল স্লিভের কিছু এটার ভেতরে পরার জন্য। ওকে, ফুল স্লিভ অবশ্যই পরতে হবে, সালোয়ার কামিজ পরলেও ফুল স্লিভ পরতে হবে, আপনি ইনার পরলেও ফুল স্লিভ পরতে হবে। আপু কোয়ার সেট আরো কয়েক ধরনের নিয়ে এসো, আমি গোলাপি রঙেরটা নিয়েছি, অনেক ভালো। Thank you so much Tasmina Akter আপু, thank you so much. Co-ord set আনার চেষ্টা করবো আপু, আমরা ভালো ম্যাটেরিয়াল পেলে অবশ্যই কোয়ার সেট নিয়ে আসবো। স্কোয়ার শেপে কেপ হবে আপু? হ্যাঁ হবে, স্কোয়ার শেপের কেপ আছে আমাদের বেস্ট সেলিং। আপনি জাস্ট আমাকে একটু কিছুক্ষণ আর একটু টলারেট করেন, আমি দেখাবো। আপু এগুলো ফুল লেন্থ হয় না আপু? ফুল লেন্থ আমরা এনেছিলাম, রাইট now আমাদের স্টকে ফুল লেন্থ নাই, এখন এভারেজ লেন্থে আমরা নিয়ে আসছি এগুলা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে, একদম ফ্রি সাইজের। স্কোয়ার লেন্থের ভিতরে আপনি যদি কোনো মানে কেপ খুঁজে থাকেন স্কোয়ার ভার্সনে কাটা, তাহলে আমাদের এই কেপটার থেকে আমি মনে করি আরো আর ভালো কোনো অপশন হতেই পারে না। এই কেপটা এত আমাদের এত সেল হয় বা আপুদের এত পছন্দ। অনলি পঁচিশশো টাকা, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক, খুব সুন্দর করে অল ওভার আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাই, দেখতে খুবই ভালো লাগে আপু। এটার প্রাইস পড়ছে আমাদের পঁচিশশো টাকা অনলি, পঁচিশশো টাকা অনলি হচ্ছে গিয়ে আমাদের এটার প্রাইস পড়ছে। এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, সামনে ব্যাকে দুই দিকে আমরা এমব্রয়ডারি কাজ পাবো। এটা সেম টু সেম, অনেকে এটাকে প্রিন্ট মনে করে, এটা কিন্তু প্রিন্ট না বাই the way. এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে পুরোটাতে। আপনি দেখেন চার কোনা কেপের পুরোটাতে, সামনে ব্যাকে সব দিকে সব দিকে আমাদের এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে, এই যে ব্যাকেও আপনি এমব্রয়ডারি পাচ্ছেন। হ্যাঁ, এটা পেজে ছবি আছে আমার এটা পরা। পঁচিশশো টাকা, ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। এটার আমাদের আরেকটা ভার্সন আছে, সেটা হচ্ছে মেরুন কালার। এটার প্রাইসও আমাদের পঁচিশশো টাকা। এটাও ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো। এই যে দেখেন স্কোয়ার শেপে করা হয়েছে। স্কোয়ার শেপের কেপ গুলো কিন্তু নিচের দিকে একটু একটু ঝুলে থাকে, দেখতে কিন্তু কিউট লাগে, আমার কাছে কিউট লাগে। দুইটা কোনা বের হয় নিচের দিকে, আমার কাছে ভালো লাগে। এই যে দেখেন এটাও আছে, এটা একদম সেম টু সেম। আপনি যদি ওইটার এমব্রয়ডারি দেখেন, এটার এমব্রয়ডারি দেখেন, সেম টু সেম। জাস্ট হচ্ছে আমরা যখন কালোটা অনেক বেশি সেল হলো তখন আমরা আবার এই কালারটা নিয়ে আসছি আপনাদের রিকোয়েস্টে, ঠিক আছে। এটার প্রাইসও আমাদের পড়ছে পঁচিশশো টাকা। চারটা সাইজ, চারটা সাইজ না, এটার কোনো সাইজ না, এটা হচ্ছে ফুল একদমই আপনার, এটা আপনার ফুল একদম ফ্রি সাইজে। এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে। অনেকে আমাকে বলে আপু আমি একটু হেলদি, আপনি তো পরেছেন কেপটা, আপনি একটু আমাকে বলেন তা আমার হবে কিনা। অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করে, তাদের সবার জন্য আপু এটা হবে। এরকম না যে আমি, আপনি আমাকে লাইভে আমি যেটা বলি সেটা আমার উপরে ভরসা আপনি করতে পারেন। আমি কিন্তু অনেক ড্রেস বলি যে এটা স্টুডেন্ট তোমাদের এটা নেওয়ার দরকার নাই, তোমরা এটা নাও, বাজেটের মধ্যে তোমরা এটা নাও, এভাবে কিন্তু বলি। এমন না যে লাইভে আমি এক কথা বলবো আর আপনাকে আমি পরবর্তীতে দেখা হলে আরেক কথা বলবো, এরকম না। আমার যেটা পার্সোনালি অনেস্টলি মনে হয় আমি সেটাই বলি, কারণ এরকম আমার উপরে কোনো চাপ নাই Abaya and Gown থেকে যে তোমাকে এই এই কথাগুলো লাইভে বলতে হবে, এরকম কোনো চাপ, প্রেশার বা কোনো রিটেন কোনো আমার স্ক্রিপ্ট নাই। আমি আমার মতো কথা বলি, যেটা আমার ভালো লাগে সেটাই আমি আপনাদের বলি, ঠিক আছে। এই জন্য আমি অনেক সময় বলি কি Abaya and গাউনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি এটার থেকে আমার কাছে মনে হয় যে Abaya and Gown এবং কাস্টমারের মধ্যে আমি একটা ব্রিজ হিসেবে কাজ করি, যে আমি একদম আমার অনেস্ট ওপিনিয়ন গুলো আপনাদের দিই একদম অনেস্টলি। আচ্ছা, এইটা আমাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, এটা হচ্ছে আবায়া সিস্টেমে করা আছে। গোল কেপ স্টাইলেই আপনারা যদি চান যে একটু আবায়ার মতো নিবেন, হ্যাঁ ট্রান্সপারেন্ট জর্জেটের ভেতরে, তাহলে আপনি এই আবায়া স্টাইলের কেপটা নিতে পারেন। সামনে কাটা থাকছে, সাইডে কাটা থাকছে, এটা অল ওভার আপনি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। এটা অনেকে আমাদের মনে করে যে এটা হয়তো বা একটু কি বলবো, কি জানি বলতে চাইলাম ভুলে গেছি। ও আচ্ছা, অনেকে মনে করে এটা প্রিন্ট, এটা আর এই যে এটাকে দুইটাকে প্রিন্ট মনে করে, হ্যাঁ মানে এটার ফিনিশিং এত সুন্দর, কিন্তু এটা প্রিন্ট না। আমি আবারও একটু বলে দিই আপনাদের, এটা কিন্তু প্রিন্ট না, দেখেন এটা হচ্ছে প্রিন্ট না। প্রাইস হচ্ছে এটার পঁচিশশো টাকা, প্রাইস হচ্ছে এটার পঁচিশশো টাকা। তোমরা যদি এইটা নিতে চাও স্টুডেন্ট, তোমরা কিন্তু নিতে পারো। কেউ যদি কালারফুল না নিয়ে একটু ব্ল্যাকের ভেতরে নিতে চান, ব্ল্যাকের ভেতরে কিন্তু আমাদের কাছে আছে, যেমন এই যে এটা, এটার প্রাইসও আমাদের পঁচিশশো টাকা করে পড়ছে। এই যে দেখেন, এই হচ্ছে, এটা অনেকে প্রিন্ট মনে করে কিন্তু এটা প্রিন্ট না, হ্যাঁ পুরোটাই কিন্তু আমাদের, অনেকে প্রিন্ট মনে করে, মনে করে পঁচিশশো টাকা তো দাম বেশি হয়ে গেল, প্রিন্টের একটা জিনিস, কিন্তু এটা কিন্তু আমাদের একদমই এমব্রয়ডারি ওয়ার্ক করা সামনে ব্যাকে দুই দিকে, এবং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে। আমাদের অ্যাশ কালারের ভেতরে আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, এটা আমাদের স্টকে আছে। আপনারা যদি এইটা নিতে চান নিতে পারবেন। পেজে ইনবক্স করেন অথবা আমাদের শোরুম গুলোতে যোগাযোগ করেন। তিনটা শোরুম সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকে আপনাদের সবার জন্য। যেমন এই যে শুক্রবার, আজকে আমাদের তিনটা আউটলেটই কিন্তু খোলা, তিনটা আউটলেটই আমাদের কিন্তু খোলা আছে। আপনারা চাইলে আমাদের আউটলেট গুলো ভিজিট করতে পারেন। বনানী রাতে দশটা পর্যন্ত খোলা, আর পান্থপথটা রাতে নয়টা পর্যন্ত, খিলগাঁও রাতে দশটা পর্যন্ত। তো আপনারা কিন্তু আপনাদের ছুটির দিনে, মানে আপনি যদি বিকেলে সন্ধ্যায়ও বের হন, ঘোরাফেরা করে খেয়ে দিয়ে আবার শপিং করে দশটার ভিতরে আমাদের কাছ থেকে শপিং করে যেতে পারবেন। হ্যাঁ, অনেকটা সময় খোলা থাকে। কেউ যদি মনে করেন আপু আপনাদের একটা মাত্র কেপ দরকার, তাহলে আপনি এই কেপ আবায়াটা নেবেন। আঠারোশো টাকা এটার প্রাইস, বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালে বানানো, পাইপ এন্ড ওয়ার্ক করা আছে। এটা আমার কাছে মনে হয় এমন একটা আবায়া, আমি একটু পরে দেখাই। এটা আমার কাছে মনে হয় যে কোনো কিছুর সাথে যাবে আপনার। হ্যাঁ, যে কোনো এই আবায়াটা যে কোনো কিছুর সাথে যায়, আর ম্যাচিং এর টেনশন থাকে না যে এটার সাথে আবার হিজাব কি কালার পরতে হবে, এরকম না। আপনি যা ইচ্ছা পরেন না কেন, যেটা ইচ্ছা পরেন, জাস্ট উপরে এরকম হচ্ছে একটা আবায়া পরে ফেলবেন, that's it. এই আবায়াটার প্রাইস আঠারোশো টাকা। এইটা হচ্ছে আমি এরকম এটা পরে আমি সেরকম যে লাইভ করেছি, ছবি আপলোড করেছি রিসেন্ট, এরকম না, একটা ছবি আছে, মাঝে মাঝে বেসিক কালেকশনে আপলোড করা হয় আমাদের। এইটা মানে ওটাতেই সেল হচ্ছে, প্রত্যেক দিন এটার অর্ডার আসবে, শোরুম, অনলাইন, সব জায়গায়, সব জায়গা থেকে এটা সেল হবে। হ্যাঁ, এখানে একটা বাটন আছে। মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজগুলো খুবই সুন্দর, মনোমুগ্ধকর, অস্ট্রেলিয়া থেকে। Thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। একটু কম প্রাইসের মধ্যে দেখাও আপু, কম প্রাইসের ভেতরে যে পনেরোশো টাকার গুলো তাহলে আপনাকে নিতে হবে। পনেরোশো টাকা, আঠারোশো টাকা এই প্রাইসের গুলো হচ্ছে গিয়ে আপনাকে নিতে হবে। এটা আঠারোশো টাকা। বেসিক্যালি এটাকে আমরা আবায়া বলে থাকি, এটাকে আসলে আবায়া আমরা বলে থাকি। হ্যাঁ, এটা আপনি যে কোনো সালোয়ার কামিজের সাথে আপনি এটা যদি বাইরে পরে বের হন, আপনার কিন্তু বডি, হাত সবকিছু ঢাকা থাকলো, আবার হচ্ছে আপনার কামিজও পরা হলো। হ্যাঁ, তো আপনি আবায়াটা নিতে পারেন, এই কারণে পরে দেখালাম। এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের নন ট্রান্সপারেন্ট পঁচিশশো টাকার একটা খুবই সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি করা একটা কেপ, ব্ল্যাক এর উপরে ব্ল্যাক এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। প্রাইস পঁচিশশো টাকা। এইটা খুবই এলিগেন্ট লাগে, এটার ভেতরে ব্ল্যাক এর উপরে ব্ল্যাক কাজ করা আপু, এই জন্য অনেক সময় না এমব্রয়ডারিটা লাইভে কিংবা ভিডিওতে ওভাবে বোঝা যায় না। ব্ল্যাক এর উপরে ব্ল্যাক, আর পুরোটাতে এরকম কাটওয়ার্ক করে হচ্ছে এমব্রয়ডারি করা হয়েছে ব্ল্যাক এর সাথে ব্ল্যাক। প্রাইস অনলি পঁচিশশো টাকা। এটা আমাদের খুবই চলে, অনেকবার রিস্টক হয়েছে, অনেকবার অনেকবার এগুলো রিস্টক করেছি আমরা। এটা আরো একটা কালার আমরা এনেছি, এটা হচ্ছে এরকম একটা মফ কালার, এটা আমাদের স্টকে আছে, পঁচিশশো টাকা কিন্তু এটারও প্রাইস। এই যে দেখেন মভের সাথে আবার মফ কালারের এরকম হচ্ছে আপনার কাজটা পড়ছে, ঠিক আছে।
ব্ল্যাক Fusion Cape আনো প্লিজ আপু। ব্ল্যাক কালার আছে তো আমাদের Fusion Cape. অ্যাশ বা বেবি পিঙ্কের কালারের ইনার বোরখা হবে, বেবি পিঙ্ক কালারের ভেতরে আমি যেটা পরেছি এই ইনার বোরখাটা হবে। হ্যাঁ, একদম বেবি পিঙ্ক না, এটা হচ্ছে কাইন্ড অফ আপনার mauve colour, not baby pink, তবে হচ্ছে ব্ল্যাকিশ মফটা না, এটা আপনি নিতে পারেন। এটা হচ্ছে পঁচিশশো টাকা, সরি আঠারোশো টাকা প্রাইস। আচ্ছা, এরপরে আমি একটু লং দেখাই, অনেকে লং পছন্দ করে, তবে লং গুলোর ভেতরে আমাদের দুবাই চেরি ম্যাটেরিয়ালের কারচুপি ওয়ার্ক করা আবায়া আছে। এই আবায়াগুলো একটু দেখাবো। যেমন এই আবায়াটার প্রাইস হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা, এটা কিন্তু আমাদের স্টকে আছে, ঠিক আছে, এটা আমাদের স্টকে আছে, পঁয়ত্রিশশো টাকা এটার প্রাইস। এটা কিন্তু সুন্দর করে আপনি কারচুপি আর এমব্রয়ডারির একটা হচ্ছে মিক্স কাজ পাচ্ছেন। আরেকটা দেখাবো, সেটা হচ্ছে এই কাজটা, এটাও আছে, এটার প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। এটা অলিভ ব্ল্যাক আর সাথে হচ্ছে এরকম কারচুপি কাজ আছে, একদমই non transparent, Dubai cherry georgette ম্যাটেরিয়ালে হচ্ছে গিয়ে এটা বানানো হয়েছে। পেজে ছবি আপলোড করা হয়, আপনারা এগুলো থেকে একটু দেখে নেবেন। ছবি আপনাদের জন্য অবশ্যই আমরা চেষ্টা করি আপলোড করার। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে পারি। এটা কিন্তু আমাদের খুব সেল হয় এরকম একটা কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন, এটাতে ঘন করে কাজ করা আছে, কারচুপির কাজটা অনেক ঘন, অনেক এলিগেন্ট, এটা যেই দেখে মানে পছন্দ করে ফেলে। একদমই নন ট্রান্সপারেন্ট, ফ্রি সাইজের, চার হাজার টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস পড়ছে। আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো যারা যারা নিতে চাচ্ছি। আজকে আমি লাইভে যেটা লঞ্চ করলাম সেটা হচ্ছে এইটা, যেটা আমি পরেই আছি, পনেরোশো টাকা প্রাইসের একটা গোল্ড কেপ। এটা আমাদের এখন স্টকে আছে, যারা যারা নিতে চায় পেজে ইনবক্স করে ফেলবো। এছাড়াও আপনারা অনলাইনে মেসেজ করতে পারেন, অনলাইনে মেসেজ করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন। আমাদের তিনটা আউটলেটের ঠিকানা আজকের লাইভের ক্যাপশনে আমি মেনশন করেছি, সেখান থেকে দেখে আমাদের আউটলেট গুলো ভিজিট করতে পারেন। এছাড়াও গুগল ম্যাপে জাস্ট লিখবেন Abaya and Gown Banani outlet, Abaya and Gown Panthapath outlet, Abaya and Gown Khilgaon outlet, এভাবে লিখলে আমাদের ডেস্টিনেশন আপনার ইজিলি চলে আসতে পারবেন, কারণ আমাদের আর সমস্ত কিছু কিন্তু সুন্দর করে গুগল ম্যাপে সেট করা আছে, আমাদের অ্যাড্রেস গুলো ওখানে সুন্দর করে সেট করা আছে। সো আপনি ইজিলি যেখান থেকে ইচ্ছা জাস্ট সার্চ করবেন Abaya and Gown পান্থপথ আউটলেট নাকি Abaya and Gown বনানী নাকি Abaya and Gown খিলগাঁও, এভাবে যদি আপনি সার্চ করেন ইজিলি চলে আসতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকে আপনাদের সাথে কথাবার্তা। লাইভটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।